আমরা আসলে গত পরশুদিন থেকে আমাদের বাগেরহাট জেলার যতগুলো পূজা মণ্ডপ আছে, আমরা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রতিটি মণ্ডপে আমরা প্রদক্ষিণ ঘুরে দেখছি যে আমাদের বিশেষ করে বাগেরহাট শহরের প্রতিটি মন্দিরে শারদীয় দুর্গা উৎসব উদযাপিত হচ্ছে অত্যন্ত আনন্দের সাথে শান্তিপূর্ণ অবস্থায়। এবং আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশের প্রতিটি দুর্গাপূজা মন্দিরে আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা তাদের সহযোগিতা করছে, যাতে তারা শান্তি শৃঙ্খলার সাথে তাদের এই শারদীয় দুর্গা উৎসব উদযাপন করতে পারেন। আমাদের এই ওয়ার্ডে, এখানে বাগেরহাট পৌরসভার 3 নম্বর ওয়ার্ড দশানী সার্বজনীন মন্দির, এখানেও আমাদের দলীয় নেতাকর্মীরা আছে। আমরা চাই যে আমরা ধর্ম যার যার উৎসব সবার, আমরা এই কথা স্মরণ করে আমরা প্রতিটি মন্দিরে আমাদের লোকজন আছে এবং ইনশাল্লাহ অন্যান্য বিগত বছরের তুলনায় এবারের দুর্গা উৎসব অত্যন্ত আনন্দমুখর এবং শান্তি শৃঙ্খলার সাথে তারা উদযাপিত হচ্ছে। ধন্যবাদ।